আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন আমাদের বনানী সরি আমাদের পান্থপথ আউটলেটে আছি। পান্থপথ আউটলেট আউটলেট থেকে লাইভটা স্টার্ট করছি। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। তিনটা আউটলেটই সপ্তাহে সাত দিনই কিন্তু খোলা থাকে। আজকে নতুন কালেকশন হিসেবে আমরা একটা ডাবল পার্ট গাউন লঞ্চ করব, যেটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, যেটা আমি এখন পরে আছি। আমাদের ডাবল পার্ট গাউন গুলো সামারে পরার জন্য অনেক ভালো। অনেক আপুরা শুধুমাত্র এক পার্টের কোনো একটা বোরখা বা এক পার্টের একটা ড্রেস পরে বাইরে বের হতে কমফোর্টেবল ফিল করেন না, তাদের জন্য ডাবল পার্ট গাউন গুলো। এখন যখনই আমি ডাবল পার্টের লাইভ করি, ভিডিও দেই, তখন একটা কোয়েশ্চেন আসে ডাবল পার্ট কি ভারী হবে কিনা। এটা খুবই কমন একটা মানে কোয়েশ্চেন আমার কাছে মনে হয় যে সবারই মনে হতে পারে দুইটা পার্ট একসাথে করা আছে অবশ্যই ভারী হতে পারে, কিন্তু আবায়ন গাউনের ডাবল পার্ট গাউন গুলো পরলে আপনার এই কনফিউশনটা থাকবে না, কারণ আমাদের ডাবল পার্ট গাউন গুলো খুবই কমফোর্টেবল এবং লাইট ওয়েটেড, সামার ফ্রেন্ডলি। আপনি সারাদিন এটা আরাম করে পরতে পারবেন। আজকে আমরা যে কালারটা আমি লঞ্চ করছি এটা হচ্ছে লাইট একটা অ্যাশ কালার। এই কালারটাও কিন্তু আমাদের স্টকে এখন অ্যাভেলেবেল আছে, মানে এই প্রিন্টটা আপনি আমাদের কাছে চারটা সাইজেই পাবেন, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এই কালারটা হালকা কালারে আনা হয়েছে কারণ সবাই সামার ফ্রেন্ডলি ড্রেস বা সামার ফ্রেন্ডলি বোরখাগুলো বেশি পছন্দ করে। আরো একটা বিষয় আমি একটু বলি, আমরা কিন্তু আমাদের সমস্ত ড্রেস একটু সামারকে কেন্দ্র করে আনার চেষ্টা করি, কারণ বাংলাদেশের ওয়েদার অনুযায়ী আসলে সামারের ড্রেস পরা হয়, দেখা যায় যে পুরো বছরের দশ মাসই পরা হয়, হ্যাঁ, সামারের ড্রেসগুলো। এই কারণে আমাদের সব সময় যে কোনো সিজনে আমাদের মাথায় থাকে যে এটা আমরা গরমে পরতে পারবো কিনা, এটা সামার ফ্রেন্ডলি হবে কিনা। এই হচ্ছে গাউনটা, এটা নিচের দিকে আমরা একটু কুচি দিয়ে দিয়েছি, একটু সুন্দর করে লম্বা করে কুচি বা এখানে একটু ফ্রিল দেয়া হয়েছে। কোমরের পোর্শনে কোনো বেল্ট দেয়া হয়নি, অনেক আপুদের বেল্ট পছন্দ না, সো আমরা এটাতে বেল্ট দেইনি। যারা বেল্ট পছন্দ করেন তাদের জন্য বেল্ট সহকারেও আছে, আমি দেখাবো। হাতের এই পোর্শনটা জাস্ট হচ্ছে আপনার ইলাস্টিক দিয়ে একটা কুচি করা হয়েছে, হ্যাঁ, হাতের পোর্শনে। আর ভিতরে আমি যেটা বলছিলাম যে দুইটা পার্ট, এটা হচ্ছে উপরের পার্টটা জর্জেট ম্যাটেরিয়ালে বানানো, আর ভিতরে যে পার্টটা এটা হচ্ছে একটা সিল্ক ম্যাটেরিয়াল দিয়ে বানানো হয়েছে। ভিতরের পার্টটা একটা সফট সিল্ক ম্যাটেরিয়াল দিয়ে বানানো হয়েছে। এটাও কিন্তু আপনি সামারে পরার জন্য একটা ভালো ম্যাটেরিয়াল। আমি আবারও বলি, এই সিল্ক ম্যাটেরিয়ালটা এরকম না ওই যে চিকচিক করে একটা সিল্ক ম্যাটেরিয়াল আছে, আহ নামটা আমি ভুলে গেলাম, ওইটা ওই যে পরলে গরম লাগে, ইরিটেট লাগে, ওই ম্যাটেরিয়ালটা কিন্তু এটা না। আমরা যতগুলোই ভেতরের পোর্শনে এই ম্যাটেরিয়াল গুলো ইউজ করি কোনোটাই আমরা লো কোয়ালিটি ম্যাটেরিয়াল ইউজ করি না, কারণ আমাদের প্রথম কথাই হচ্ছে কমফোর্ট। যদি আমরা আমাদের কোনো ড্রেসে কমফোর্ট খুঁজে না পাই সেটা আমরা লঞ্চই করি না। আমরা কিন্তু কোনো একটা ড্রেস বা কোনো একটা ম্যাটেরিয়াল দিয়ে প্রথমে একটা ডিজাইন করি, দিয়ে এক থেকে দুই পিস ড্রেস বানানো হয় এবং ওইটা পরা হয়, দেখা হয়। এরপরে কিন্তু বাকিগুলো অ্যাপ্রুভাল যদি পাই আমরা, ডিজাইনটার অ্যাপ্রুভাল হয়ে গেলে বাকিগুলো আমরা অনেকগুলো করে বানিয়ে ফেলি। তো আমরা যখনই দেখি যে কোনো একটা ম্যাটেরিয়াল আমরা হয়তো চিন্তা করেছি, হ্যাঁ, যে এটা দিয়ে অনেক ভালো হবে, কিন্তু যদি না হয় সেটা কিন্তু আমরা আনি না।
সেটা আমরা আর আনি না। লাইফ পর্যন্ত যদি কোনো একটা ড্রেস আসে সেটা আপনি কমফোর্টেবল ম্যাটেরিয়ালেরই পাবেন, ঠিক আছে? আপনাদের জন্য কিন্তু এই কোয়ালিটি যেই চেকিংটা এটা কিন্তু আমরা মেনটেন করি, ঠিক আছে? কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি। আর এটার গলাটা কিন্তু একদম রাউন্ড নেকে বানানো হয়েছে, একদম একদম ছিমছাম কাজ, এটাতে কোনো ডিজাইন নাই আমি বলবো গলার পোর্শনে, কারণ গলার পোর্শনে ডিজাইন দেওয়ার দরকারও পড়ে না। গলার পোর্শনটা হচ্ছে আপু দেখেন আমাদের সবসময় যেটা হয় হিজাবই, আমরা আমাদের ড্রেসগুলো তো সব হিজাবটাকে হিজাব পরেই পরা হবে এর জন্য, এ কারণে গলার পোর্শনে এক্সট্রা ডিজাইন বা এক্সট্রা কিছু দেওয়ার আসলে দরকার পড়ে না। জাস্ট আপনি এইটাই নর্মালি পরে ফেলতে পারবেন আর সাথে জাস্ট হিজাব পরবেন। আমি একটা অ্যাশ কালারের হিজাব পরেছি, বাট এটার সাথে কিন্তু আপনি অনেক টাইপের হিজাবই পরতে পারবেন, যেহেতু প্রিন্টের ভিতরে অনেকগুলো কালার আছে, আপনি ম্যাচিং করে করে হিজাব এটার সাথে ম্যাচিং করতে পারবেন যখন যেটা মন চায়। প্লাস আপনি এটা ব্ল্যাক হিজাবও পরতে পারবেন, এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার কালার আছে, ল্যাভেন্ডার কালার হিজাবও পরা যাবে, ব্ল্যাক কালারও পরা যাবে। যখন আমি কোনো কিছু খুঁজে পাই না কোন হিজাব পরবো, তখন গিয়ে আমি অনেক সময় ব্ল্যাক কালার হিজাব পরি। তো আপনারা চাইলেও কিন্তু এটার সাথে ব্ল্যাক কালার হিজাব পরতে পারবেন, ঠিক আছে? এইটা আমাদের হচ্ছে চারটা সাইজে আছে, পঁচিশশো টাকা প্রাইস। আমি ক্যাপশনেও মেনশন করে দিয়েছি এটা আমাদের চারটা সাইজে আছে। আপনাদের আরো একবার এনশিওর করছি এটা পরে কিন্তু গরম লাগবে না। নিচের দিকে আমরা এরকম করে ফ্রিল দিয়েছি, ফ্রিলটা কিন্তু এরকম না যে অনেক বেশি বা অনেক এক্সট্রা কিছু করা হয়েছে, নর্মালি ফ্রিলটা দেওয়া হয়েছে, একদমই নর্মালি। আর প্রিন্টটা আমি একটু ক্লোজ আপনাদের দেখিয়ে দিব, এই হচ্ছে প্রিন্টটা। ওকে, যারা যারা পছন্দ করছি আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব, চারটা সাইজে আছে। আর আজকে আমি অনেকদিন পর তিনশো টাকার হিজাব পরেছি। আমার এই হিজাবটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। এটা অ্যাশ কালারের একটা হিজাব, এই হিজাবটা অ্যাভেলেবেল থাকার কথা, পেজে কথা বলতে হবে, কারণ অনেক হিজাব অনেক সময় স্টক আউট হয়ে যায়। আমি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে বলতে পারবো না যে আছে অথবা নেই, ঠিক আছে? এই হিজাবে স্টোনের ছিটা করা আছে, এই কারণে এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। আর এই হিজাবে যদি স্টোনের ছিটাটা না নেন সেক্ষেত্রে দুইশো পঞ্চাশ টাকা। অনেকের এই কনফিউশনটা হয় যে আমি যেটা সবসময় রেগুলার পরা হয় দুইশো পঞ্চাশ টাকার হিজাব, অনেকে মনে করে যে স্টোনের ছিটা দেয়াটাই হয়তো দুইশো পঞ্চাশ টাকা, না, স্টোনের ছিটা দেয়াটা তিনশো টাকা, আর স্টোনের ছিটা ছাড়াটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আপনাদের আমি একটু আরেকটা জিনিস একটু ডিক্লারেশন দিয়ে যাই, যাদের Cotton Hijab দরকার এই মুহূর্তে যেগুলো যেগুলো কালার আছে আপনারা নিয়ে নেন, কারণ আমাদের কটনের স্টকটা শেষ হয়ে যাচ্ছে এবং পরবর্তীতে আনার সম্ভাবনাটাও কম, পরবর্তীতে Cotton Hijab রিস্টকের সম্ভাবনাটাও কম। আমি একদম কি বলবো Abaya and গাউনের কোর কিছু কথা বলে দিলাম যে কটনের হিজাব আবারও রিস্টক করার সম্ভাবনা কম এবং স্টকের অনেকগুলো কালার শেষের দিকে। যারা কটন ছাড়া অন্য কিছু পরতে পারেন না তারা এখন Cotton Hijab সংগ্রহ করা স্টার্ট করেন, ঠিক আছে? শোরুম থেকে হোক, অনলাইন থেকে হোক, যেখান থেকে হোক Cotton Hijab আপনারা সংগ্রহ করে নিতে পারেন, কারণ আমাদের সামনের প্ল্যানে Cotton Hijab ইনক্লুডেড হবে কিনা আমি সেটা জানি না, আর অনেকগুলো কালার শেষের দিকে। আজকে লাইভের এই কালেকশনটা একটাই আমি লঞ্চ করব, হ্যাঁ, বাকি যেগুলো ডাবল পার্ট গাউন আছে দেখিয়ে দিব। প্রত্যেকটা ডাবল পার্ট গাউনই কিন্তু সামার ফ্রেন্ডলি হবে। আপু প্রিন্টের ভিতর পকেট স্লিভ আবায়াকে ডিসকাউন্টে আছে? ডিসকাউন্ট আপু একটু পেজে কথা বলতে হবে। ডিসকাউন্টের বিষয়ে আমার এখন পর্যন্ত মানে আমি মানে কি বলবো লাইভে বলার মতো নলেজ আমার এখন পর্যন্ত নাই, কারণ তিনটা আউটলেট থেকে সেল হচ্ছে, অনলাইন থেকে সেল হচ্ছে, এই জন্য আমি শিওরলি জানি না। লাইলা আপু সালাম জানিয়েছেন, তুমি কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ ডিসকাউন্ট কতদিন থাকবে? মাত্র দুই দিন। যে আবার যে কোনো সময় আমরা উঠিয়ে দিতে পারি, পার্টিকুলার কোনো একটা ডিজাইন থেকে যে কোনো সময় আমরা উঠিয়েও দিতে পারি। হ্যাঁ, একটু পেজে কথা বলতে হবে ডিসকাউন্ট নিয়ে। সুন্দর কালেকশন, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রেখা আপু, আশা করি ভালো আছেন। কমেন্ট করার জন্য ধন্যবাদ। বনানী আউটলেট থেকে ঘুরে এসেছি আপু, thank you so much আপু আমাদের আউটলেট ভিজিট করার জন্য। আসসালামু আলাইকুম আপু, আজকের আবায়া ইনবক্সে মেসেজ দিয়েছি, নিতে চাই। ওয়ালাইকুম আসসালাম আপু, হ্যাঁ আপু অবশ্যই ইনবক্সে মেসেজ করে রাখেন, আপনাকে রিপ্লাই করা হবে। আমাদের তরফ থেকে মডারেটররা আপনাদের রিপ্লাই করে দিবেন। হ্যাঁ, আপনারা একটু ধৈর্য রাখেন, পেজে প্রচুর মেসেজ, পেজে প্রচুর মেসেজ। এই যে এখন আমি লাইভের ড্রেস, নতুন ড্রেস লঞ্চ করছি, আবারও পেজে মেসেজের আবার এটার জন্য এক্সট্রা একটা মেসেজ যাবে, আহ তো অনেক মেসেজ জমা থাকবে। হ্যাঁ, পেজে অফার অফার সাথে আবার আমার নতুন কালেকশনের মেসেজ অনেক হয়ে যায়, একটু আপনারা ধৈর্য রাখবেন, সবাইকে রিপ্লাই করা হবে। সো এইটা হচ্ছে আজকে লাইভের কালেকশন। একদম হাতের পোর্শনেও কিন্তু আমরা ভেতরের যে ডাবল পার্ট ইনারটা অ্যাটাচ করেছি, এই যে দেখেন ভিতরে কিন্তু হাতের পোর্শনেও ইনার অ্যাটাচ করা আছে। সো আপনার টেনশন করতে হবে না, এটা একদম ফুল নন ট্রান্সপারেন্ট হবে। আপু নতুন প্রিন্টের ভিতর পকেট স্লিভ আবায়া নিয়ে আসেন। ওকে, ইনশাল্লাহ আনবো ইনশাল্লাহ। এটা হচ্ছে পঁচিশশো টাকা প্রাইস, চারটা সাইজে আমাদের কাছে আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যে সাইজটা দরকার আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করব। ওকে, এরপরে আমি ব্ল্যাক এর ভিতরে দেখাবো আমাদের স্টকে যেগুলো আছে এগুলো থেকে একটু ডাবল পার্ট গাউন দেখাই। যেমন এটা আছে, এটা আঠাশশো টাকা। আমার কাছে এই প্রিন্টটা বেশ সুন্দর লাগে। আপনি একটা মিষ্টি পিঙ্ক কালারের হিজাব অথবা ব্ল্যাক কালার হিজাব দিয়ে যদি এটা পরেন বেশ সুন্দর লাগার কথা। আমার কাছে এই প্রিন্টটা বেশ ভালো লেগেছে, রেগুলার পরার জন্য কিন্তু এটা একদমই পারফেক্ট হবে। হ্যাঁ, চারটা সাইজে এটা আমাদের কাছে আছে, মানে থাকার কথা, আমি এখন শিওর জানি না চারটা সাইজ এটার আছে কিনা। পেজে একটু কথা বলে নিতে হবে। স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল চারটা সাইজ আমাদের এভেলেবেল থাকে। তবে আমি সবসময় জানি না যে কোনোটা যদি স্টক আউট হয়ে যায়, অনেক সময় আমার কাছে আসলে সাথে সাথে নিউজটা আসে না, আপনারা মডারেটর থেকে একটু জেনে নেবেন। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের ভেতরের পোর্শনটা। হ্যাঁ, একদম কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল, ইনার ম্যাটেরিয়াল হিসেবে দেয়া হয়েছে। আঠাশশো টাকা হচ্ছে গিয়ে এটার প্রাইস পড়ছে আমাদের কাছে। আপনি যদি নিতে চান অনলাইনেও নিতে পারবেন, আমাদের শোরুম গুলোতেও কিন্তু আপনি এসে ট্রায়াল দিয়ে নিতে পারবেন। ঠিক আছে, এই প্রিন্টটা অনেক সুন্দর। এরপরে আমি আপনাদের দেখাবো খুব সুন্দর একটা অলিভ কালারের প্রিন্ট, এটাও আছে। আপনি যদি খুবই হালকা খুবই হালকা কিছু খুঁজে থাকেন তাহলে এটা নেবেন। আর নিচের পোর্শনে ফ্রিল চাই না, অনেকেই আছে আপু নিচে আমি ফ্রিল নিব না, নিচের ফ্রিল পরি না, তারা হচ্ছে এটা নিবেন। এটাতে নিচে ফ্রিল নাই, পঁচিশশো টাকা প্রাইস।
এটাতে নিচে ফ্রিল নাই, মাত্র পঁচিশশো টাকা হচ্ছে গিয়ে এটার প্রাইস। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, মাত্র পঁচিশশো টাকা প্রাইস পড়ছে। আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবো যারা যারা হচ্ছে গিয়ে নিতে চাচ্ছেন। নিচের পোর্শনে একটুও কিন্তু ফ্রিল দেওয়া হয়নি, একদম প্লেন রাখা হয়েছে। নিচের পোর্শনটা হচ্ছে আমাদের একদম প্লেন রাখা হয়েছে। অনেকে প্লেন পছন্দ করেন, যার কারণেই প্লেন রাখা হয়েছে। তো এটা আমাদের এখন স্টকে আছে, পেজে ইনবক্স করে ফেলতে পারেন, শোরুমে ভিজিট করতে পারেন আপুরা। শোরুম ভিজিট করলে অনেক হেল্প হয়। আপনারা ঢাকার ভিতরে থাকলে শোরুম গুলো ভিজিট করবেন। রাইট now আমাদের তো তিনটা আউটলেট, আউটলেটের অ্যাড্রেস ডিটেলস আমি লাইভের ক্যাপশনে মেনশন করেছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আমি যেটা পরেছি এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, আমারটার প্রাইস পঁচিশশো টাকা। প্রাইস কত? পঁচিশশো টাকা আমি যেটা পরছি। আচ্ছা, এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে হালকা কালারের ভেতরে একটা দেখাই। আহ এটার প্রাইসও পঁচিশশো টাকা, এইটাও আমাদের স্টকে এখন আছে। এটা কিন্তু একটু মানে হালকা একটা পিচি পিচি পিঙ্ক টাইপের কালার, ক্রিম বললে ভুল হবে, একটু পিচি পিঙ্ক টাইপের একটা কালার, বেস কালারটা, তার উপরে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট। এটা হচ্ছে আমার অনেক ভিন্টেজ স্টাইল মনে হয়েছে এটার প্রিন্টটা, আপনাদের ভালো লাগবে। যারা একটু প্রিন্টার স্টাইলে পছন্দ করেন, ভিন্টেজ স্টাইল পছন্দ করেন, তাদের ভালো লাগবে। এটা হচ্ছে পঁচিশশো টাকা প্রাইস পড়ছে। এটা আমার হাতে যে সাইজটা আছে এটা মিডিয়াম সাইজ, আপনারা একটু সাইজ নিয়ে পেজে কথা বলে নিবেন। এটার হাতে আমরা দেখেন এক একটার হাত কিন্তু এক এক রকম থাকে। এটার পোর্শনের হাতটা আমরা এভাবে হচ্ছে আলাদা করে একটা প্যাটার্ন দিয়ে এখানে একটা বাটন অ্যাড করা হয়েছে। কোমরের পোর্শনে কোনো বেল্ট বা ফিতা নাই, আর নিচে হচ্ছে এভাবে ফ্রিল দেওয়া হয়েছে। আপু ওমরার জন্য সাদা খিমার একটু দেখান, সাদা খিমার আছে? আমাকে একটা দিও তো সাদা খিমার। ওকে আপু দেখাই দিব। সুলতানা আলম আপু বলেছেন আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু আপনার টার মতো কালারের মধ্যে নিকাব খিমার আনেন, আমারটার মতো নিকাব খিমার। ওকে পেজে চোখ রাখেন। হিজাবের প্রাইস কত আর লং কত? আমি ইরানি আপু আসসালামু আলাইকুম, আমি যে হিজাবটা পরেছি এটার প্রাইস তিনশো টাকা। এটা হচ্ছে আশি বাই ত্রিশ ইঞ্চ, অনেক বড়, অনেক লম্বা কাভারেজ হবে আপনার, দেখেন যথেষ্ট কাভারেজ হবে, এর থেকে বড় কাভারেজ আসলে দরকার পড়ে না, যথেষ্ট ফুল কাভারেজ একদম। এটা আশি বাই ত্রিশ ইঞ্চ তো একদম ফুল কাভারেজ হয়ে যাবে আপনার ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আমাদের পঁচিশশো টাকা প্রাইস পড়ছে। আমরা যারা নিব পেজে কথা বলবো। আর আপু যেহেতু ওমরার জন্য দেখতে চেয়েছেন এ কারণে আমি দেখাই দিচ্ছি। আমাদের একটা মাত্র এরকম ক্রিম হোয়াইট কালারের খিমার আছে সাদার ভেতরে। এইটা হচ্ছে আমাদের আঠারোশো টাকা প্রাইস পড়ছে। সিওয়াই ফ্যাব্রিকে বানানো হয়েছে এটা, হ্যাঁ সিওয়াই ফ্যাব্রিকে এটা বানানো হয়েছে। আপনি কোন শোরুম থেকে লাইভ করছেন আপু? আমি হচ্ছে এখন পান্থপথ শোরুম থেকে লাইভ করছি। রাইট now আমি লাইভে এসেছি পান্থপথ আউটলেট থেকে। এইটা হচ্ছে আঠারোশো টাকা প্রাইস পড়ছে, খুবই সুন্দর কিন্তু একটা হোয়াইট কালার। আমরা যারা উমরায় যাচ্ছি এরকম হোয়াইট আছে, এটার ব্ল্যাক আছে, এটার অনেক এক কালার আছে, এক কালারের ভিতরে অনেক আছে। আপনাদের তো আমি দেখিয়ে দিয়েছি গতকাল প্রিন্টের গুলো দেখিয়ে দিয়েছি, এক কালারের গুলোর আমি খুবই দ্রুত ছবি আপলোড করে দিব, হ্যাঁ আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের হোয়াইট কালার একটা মাত্রই খিমার এখন স্টকে থাকে, এটা সারা বছর রাখার চেষ্টা করি, কারণ সারা বছর বিভিন্ন সময়ে আপুরা কিন্তু উমরায় যান। সো এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, সিওয়াই ফ্যাব্রিকে বানানো হয়েছে। এরপরে আমি চলে যাব আমাদের একটু হালকা কিছু কালার দেখানোর জন্য। আমার এই প্রিন্টটা খুব ভালো লাগে, প্রাইস অনলি পঁচিশশো টাকা। এটা একদম ক্রিম কালারের একটা খুব সুন্দর আমাদের বোরখার প্রিন্ট। দেখেন, এটাও একটা ডাবল পার্ট বোরখা। আপু রেগুলারলি ইউজের জন্য কিমোনো অর শ্রাগ, রেগুলার ইউজের জন্য আমাদের কাছে প্রচুর কিমোনো এবং শ্রাগ যদি আপনি ওটাকে বলতে চান বলতে পারবেন। আমি পনেরোশো টাকার কিন্তু একটা কিমোনো লঞ্চ করেছিলাম, একটা না, ওইটার প্রায় আট থেকে দশটা কালার আছে, অনলি পনেরোশো টাকা প্রাইস। রেগুলার পরার জন্য খুবই ভালো। বিএমডাব্লিউ সরি বিএমডাব্লিউ না, চেরি ম্যাটেরিয়ালে বানানো। আমি একটা ভিডিও আপলোড করেছি আপু, আপনি ওইটা কিন্তু দেখতে পারেন। হ্যাঁ, কিছুদিন আগে লঞ্চ করেছিলাম বনানী থেকে, এরপর আমি ভিডিও আপলোড করেছি একটা, সবগুলো কালার দেখিয়ে দিয়েছি। পনেরোশো টাকা রেগুলার পরার জন্য খুবই ভালো, বাজেট ফ্রেন্ডলির ভিতরে। আর যদি আপনি আমাদের গর্জিয়াস থেকেও নিতে চান সেটাও নিতে পারবেন, সেটাও আছে আমাদের কাছে। আহ ঐশী নূর আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন, যারা আমাকে দেখছেন তারা সবাই ভালো আছেন। প্লিজ কিমোনো শ্রাগ পরে দেখাও আপু। কিমোনো লাইভটা আজকে না, আমি কিমোনো নিয়ে ইনশাল্লাহ খুবই দ্রুত লাইভ করব আপনাদের জন্য। আজকে হচ্ছে গাউনের লাইভ, এটা হচ্ছে পঁচিশশো টাকা। এটা আমার কাছে প্রিন্টটা অনেক ভালো লাগে। আপুরা অনেকে আমাকে জিজ্ঞেস করে আপনি সবই পরেন, আপনি আমাকে জানান কোনটা আমি নিব। এই প্রিন্টটা আমার কাছে অনেক ভালো লাগে। আপনি যদি ব্ল্যাকের ভিতরে নিতে না চান, গরমের জন্য হালকা কালার নিতে চাচ্ছেন, তাহলে আপনি এটা নেবেন। আমার এটা পার্সোনালি অনেক ভালো লাগে, এটা পরেও অনেক আরাম আর দেখতে অনেক সুন্দর। এটা প্রিন্টটা দেখেন, অনেক সুন্দর একটা প্রিন্ট, এটা আমার কাছে খুবই ভালো লাগে। ঠিক আছে, এটার প্রাইস পড়ছে পঁচিশশো টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব যারা যারা হচ্ছে কিনা আমরা এটা নিতে চাচ্ছি। পেজে আমি ছবিও আপলোড করে দিব, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই প্রিন্টটা, এটা হচ্ছে পঁচিশশো টাকা প্রাইস, এটার প্রাইস পড়ছে পঁচিশশো টাকা। এটাও একটা ডাবল পার্টের গাউন, এটাও একটা ডাবল পার্টের গাউন, এটার প্রাইস পড়ছে আমাদের পঁচিশশো টাকা। ভিতরে আলাদা একটা ব্ল্যাক এক্সট্রা ম্যাটেরিয়াল অ্যাড করা হয়েছে। এই ম্যাটেরিয়ালটা খুবই কমফোর্টেবল। হ্যাঁ, এটা সিল্ক টাইপের ম্যাটেরিয়াল আমি বলি, অনেকে সিল্ক শুনলে পারি মনে হয় যে I high silk, এটা ভালো হবে না। খুবই স্বাভাবিক, আমার নিজেরও সিল্ক সম্পর্কে ধারণা খুব খারাপই ছিল, কারণ আমরা সবসময় একদম লো কোয়ালিটির যেই সিল্কটা সেটা দেখে অভ্যস্ত হয়ে থাকি। বাজারে হোক বা কোনো দোকানে যেখান থেকে আমরা কেনাকাটা করি, সবসময় আমরা খুবই লো কোয়ালিটিটা পেয়ে পেয়ে ওইটাতে আমরা অভ্যস্ত হয়ে যাই। আমাদের তখন সিল্ক মানেই একটু নাক সিটকানো ব্যাপার আসে, কিন্তু আমাদের সিল্কটা ভালো ম্যাটেরিয়াল। এটা কিন্তু ওই যে স্কিনে র্যাশ করে ফেলবে, হ্যাঁ এই ম্যাটেরিয়াল না, ভালোটা, ঠিক আছে, ভালোটা আপনাদের জন্য আনা হয়েছে। ওই ম্যাটেরিয়াল আপনি আবায়ন গাউনের পুরো শোরুম খুঁজেও পাবেন না, ওটা নিয়ে আমরা কাজই করি না।
এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটাও কিন্তু আমাদের কাছে আছে আপুরা, যারা যারা নিতে চাচ্ছে আমরা পেজে ইনবক্স করে ফেলবো। এটার প্রিন্টটা অনেক সুন্দর একটা প্রিন্ট, কারণ এটার সাথে অনেকগুলো কালার আমরা ম্যাচিং করে করে পরতে পারবো। ব্ল্যাক থেকে শুরু করে ভেতরে তো আরো অনেকগুলো কালার আছে, সবগুলো কালারই এটার সাথে কিন্তু ভালো লাগবে। এরপর আমি যেটা দেখাবো আপুরা, এটা হচ্ছে আরো একটা খুবই লাইট কালার, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। আমার কাছে এই প্রিন্টটা অনেক ভালো লাগে। এইটাও কিন্তু এখন স্টকে আছে। আপুরা যদি এইটা পছন্দ করেন আপনার স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন যে আপু আমি এটা নিতে চাচ্ছি বা এটা আমার বেশি ভালো লেগেছে, ঠিক আছে। অনলি পঁচিশশো টাকা হচ্ছে গিয়ে এটার প্রাইস পড়ছে। এরপর আমি যেটা দেখাবো, যারা একটু আমরা কালারফুল নিতে চাচ্ছি তারা এটা নিব। এটার সাথে আপুরা অনেকগুলো হিজাব আপনি ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে দেখেন, এটার বেস কালারটা হচ্ছে একটা ব্লু কালার, ব্লু কালারটা হচ্ছে এটার বেস কালার, কিন্তু এটার সাথে আরো অনেকগুলো যেহেতু কালার আছে, আপনি অনেকগুলো কালার এটার সাথে ম্যাচিং করে করে আপনি পরতে পারবেন। এটার প্রাইস আঠাশশো টাকা। এটাও একটা ডাবল পার্টের গাউন। আজকে আমি কোনো ওয়ান পার্টের গাউন দেখাইনি, আজকে সব আমি আপনাদের ডাবল পার্ট গাউন দেখাচ্ছি। আজকে লাইভটা আমি বেশি বড়ও করব না। আজকে হচ্ছে আমার কেন জানি একটু কি বলবো, মানে একটু মনে হচ্ছে যে আমি অনেক একটুতে টায়ার্ড হয়ে যাচ্ছি, এরকম মনে হচ্ছে, আমি জানি না কেন। আহ সবাই আমাকে যেই দেখছে সবাই বলছে তোমার তুমি অসুস্থ নাকি তোমার কি মন খারাপ? আমি বলছি না, আমার মনে হচ্ছে যে আমি একটুতে টায়ার্ড হয়ে যাচ্ছি, কাজের এনার্জি পাচ্ছি না, এরকম কেন জানি মনে হচ্ছে। সো লাইভ আমি বেশি বড় করবো না। এটা হচ্ছে আঠাশশো টাকা প্রাইস, এটা আমাদের এখন স্টকে আছে। আপনারা সাইজের জন্য পেজে কথা বলবেন, ঠিক আছে, সাইজের জন্য পেজে কথা বলবেন। এরপর আমি যেটা দেখাবো আপুরা, এইটা দেখে আমার যে সোনালী ফুলের কথা মনে পড়ে, কি সুন্দর দেখেন, একদম যে যে হলুদ সোনালী ফুলটা যে মাঝখানে যে ফুটতেছিল, ও একদম ওইটার মতো। আমার কাছে এটা খুব ভালো লেগেছে। এটাও কিন্তু দেখেন বেস কালারটা ক্রিম কালার, আর এই যে ফুলের কালারটা তো ইয়েলো। এটা আমার কাছে অনেক কিউট লেগেছে। যারা একটু কিউট টাইপের জিনিস পছন্দ করেন তাদের এটা ভালো লাগবে। প্রাইস বলে দিচ্ছি, এটা প্রাইস পঁচিশশো টাকা। এই যে পঁচিশশো আঠাশশো এই রেঞ্জেই পাবেন আর কি, অনেকদিন পরতে পারবেন। আপনার স্টুডেন্টস যারা আছেন স্টুডেন্টরাও এটা নিতে পারবেন। এটা কিন্তু খুবই কমফোর্টেবল হবে, এটা খুবই কমফোর্টেবল হবে। তানজিলা বিনতে আপু বলেছেন, আপু আমি পান্থপথ থেকে একটা শাক কিন শাক কেনার কথা মনে হয় আপু লিখেছে, পনেরোশো এর পরে বাসায় এসে আরো দুইটা অর্ডার করি, বাট ইউজ করে মনে হচ্ছে কিমোনো আমার জন্য ইজি হবে না, আমি শর্ট, আপনি একটু পরে দেখান প্লিজ। আপু আপনি আপনি তাহলে শোরুমে এসে ট্রায়াল দিতে হবে আপু, মানে আমি পরলে ওভাবে আহ আপনি বুঝতে পারবেন না, যেহেতু আপনি হাইটের কথা বলেছেন, শর্ট হাইট লম্বা হাইট জেনেই হয়ে থাকুন না কেন, এটা তাহলে নিজেকে আপনাকে ট্রায়াল দিতে হবে। আমি পরলে দেখা যাবে যে আবায়ন গাউনের এম সাইজ প্রত্যেকটা আমার জন্য পারফেক্ট, আমি পরলে পারফেক্টই দেখা যাবে। আপনি তাহলে একটু আমাদের শোরুমে এসে একটু কষ্ট করে ট্রায়াল দিতে হবে আপু, যেহেতু আপনি নিয়ে গেছেন তারপরে আপনার মনে হচ্ছে যে কিমোনোটা আহ আপনার জন্য না, তাহলে আপনাকে নিজে থেকে একটু পরে বুঝতে হবে।
Very nice, thank you Faiza আপু, thank you so much. এটা হচ্ছে পঁচিশশো টাকা প্রাইস। আমরা তাহলে এটা নিতে পারছি। লাস্ট যে কালেকশনটা দেখাবো সেইটা হচ্ছে একটা ব্ল্যাক কালারের ভিতরে, এইটা কিন্তু আমাদের এখন স্টকে আছে। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন, এটার প্রাইস পড়ছে আমাদের পঁচিশশো টাকা। এটার প্রাইস পড়ছে হচ্ছে পঁচিশশো টাকা। ওকে, যারা যারা নিতে চান আপনাদের কাছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। যারা যারা পছন্দ করছেন স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এই কালারটা অনেক সুন্দর, আর এটা কিন্তু এরকম রাউন্ড নেকে বানানো হয়েছে। অর্ডার এখনো আসেনি, বাট আপনা আমার মনে হয় আমি কিমোনো নিলে ভালো করতাম, এখন কি করব? আপু পেজে কথা বলেন আপনি। আপনি হচ্ছে তো আমি আসলে খুব ক্লিয়ারলি আপনার পয়েন্ট অফ ভিউটা বুঝতে পারিনি। আমি আমি যেটা বুঝতে পেরেছি যে আপনি কিমোনো নিয়েছেন, এরপরে আপনার শর্ট হয়েছে বা সামথিং, আপনি একটু পেজে কথা বলতে হবে, হ্যাঁ। অথবা আপনি যেহেতু শোরুমে এসে কিনে গেছেন তাহলে আপনি শোরুম থেকে ট্রায়াল করে দেখে নিতে পারেন আপু, তাহলে আপনার জন্য আরো ভালো। মানে আমি পড়লে আরেকজনের আহ মানে সাইজ বোঝাটা আসলে অতটা সহজ না, নিজে পড়লে সাইজটা ভালো বোঝা যায়। এটা হচ্ছে পঁচিশশো টাকা প্রাইস। এই হচ্ছে মোটামুটি আজকের কথাবার্তা। আজকে লাইভটা এখানে শেষ করব। আজকে আমি এই কি এই বোরখাটা লঞ্চ করলাম, এটা গাউন বা বোরখা যেটাই বলেন, ডাবল পার্টের ভেতরে। এটার প্রাইস পড়ছে পঁচিশশো টাকা, খুবই কমফোর্টেবল, সামার ফ্রেন্ডলি, পঁচিশশো টাকা প্রাইস। আপনি আমাদের শোরুম, অনলাইন সব জায়গায় পেয়ে যাবেন। চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও, একটা পান্থপথে। তিনটা আউটলেটের অ্যাড্রেস ডিটেলস আজকের লাইভের ক্যাপশনে আমি মেনশন করে দিয়েছি। এছাড়াও যারা অনলাইনে কেনাকাটা করতে চান, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে আজকের লাইভের মোটামুটি কথাবার্তা। আমি লাইভটা এখানে শেষ করব। সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।